হাই, তো আজকে আমি দেখে নেব আপনারা যে যেরকম পরিস্থিতির মধ্যেই থাকুন না কেন, অ্যাঞ্জেলসরা আপনাদেরকে কি বার্তা দিতে চাইছে সেই সিচুয়েশন ওয়াইজ। আর এই রিডিংটা যাদের সামনে আসবে, মনে করবেন অ্যাঞ্জেলসরা আপনাদের জন্যই এই বার্তাটা দিতে চেয়েছিল। হয়তো আপনি মোবাইল দেখছেন, ভিডিও দেখছেন, দেখতে দেখতে এই ভিডিওটা আপনাদের সামনে চলে এলো, তো মনে করবেন এটা আপনার জন্যই ছিল এই রিডিংটা। তো দেখা যাক, আমি তো এখানে কার্ড আগেই শাফল করে রেখে দিয়েছি, কী এসছে। আচ্ছা, পিসফুল রেজলিউশন, বাবা, there is something better. দুটো কার্ড এসছে। আচ্ছা ঠিক আছে, আমি চারটেই নিচ্ছি। Yes, compromise, bottom of the deck এসছে, within the next few months. বাবা, দারুণ, খুব ভালো লাগছে রিডিংটা করতে গিয়ে। দেখুন, প্রথমত আপনারা যে কাজটা করছেন, যে রাস্তাটা বেছে নিয়েছেন আপনাদের লাইফের যে পারপাসের জন্যই হোক না কেন, তো সেটা আপনারা সঠিক চুজ করেছেন। অ্যাঞ্জেলসরা বলছে ইয়েস, সেটাতে আপনারা সাকসেস পাবেনই। তো পজিটিভ থাকুন, পজিটিভ ভাবুন এবং কাজে লেগে থাকুন, অ্যাক্টিভ থাকুন, সবটাই ভালো হবে, আপনার ফেভারই হবে সবটা, ঠিক আছে? অ্যাঞ্জেলসরা বলছে। তো অন্য কোনো আর মানে কিছু পছন্দ করার বিষয় নেই, যে পথে আছেন সেটাই করতে থাকুন, এটাই বলছে অ্যাঞ্জেলসরা। এবং কম্প্রোমাইজ করতে বলা হচ্ছে আপনাদের, সেটা অফিসে হতে পারে, কাজের জায়গা যে কোনো, কিংবা বাড়িতে যে কোনো বিষয়ে যদি কম্প্রোমাইজ করার প্রয়োজন মনে হয় কারোর ভালোর জন্য বা নিজের কাছেও ধরুন সেই জিনিসটা ইম্পর্টেন্ট, তো যদি একটু কম্প্রোমাইজ করতে হয় তো করুন, সেখানে দ্বিধাদ্বন্দ্ব করবেন না। এখানে কম্প্রোমাইজ করতে বলা হচ্ছে আপনাকে, ঠিক আছে? সেটা অনেক সময় অন্যের ভালোর জন্য হলেও করতে হয় আমাদের। There is something better, তো কোনো কিছু বেটার হতেই চলেছে আপনার সঙ্গে খুব তাড়াতাড়ি, within the next few months. তো আর কিছু বলারই নেই এখানে আমার নতুন করে। আর পিসফুল রেজলিউশন, দেখুন আপনাকে পিস চুজ করতে বলা হচ্ছে, ঠিক আছে? যদি অফিসে বা কাজের জায়গায় কলিগদের সঙ্গে হোক, ফ্যামিলির কোনো মেম্বারের সঙ্গে হোক বা ফ্রেন্ড সার্কেলে কারোর সঙ্গে কোনো ঝামেলা, দ্বন্দ্ব, বিবাদ হয়ে থাকে, তাহলে সেখানে পিস চুজ করুন, ঠিক আছে? ওদের ফরগিভ করে দিন, ঠিক আছে? কারণ আমাদের সবসময় পাস্ট রিলিজ করতে হয়। বর্তমানে এনার্জিটাকে যদি আমরা ঠিক রাখতে চাই, পজিটিভ রাখতে চাই, আমাদের পাস্ট রিলিজ করতে হয়। তো ফরগিভ করুন, পিসফুল রেজলিউশন। আর দেখি নেক্সট কার্ড, don't stop, আপনাকে স্টপ হতে বারণ করা হচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা, এই ছিল আপনাদের জন্য রিডিং। যদি ভালো লেগে থাকে আর হেল্পফুল মনে হয়ে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে thank you universe, thank you angels কথাটা অবশ্যই লিখবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি এখনও, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.